10-এ 100 দিলাম। আরো তো চায়না নিয়ে তো অনেকেই কাজ করে, কিন্তু AR Education একদম গ্লাসের মতো ক্লিয়ার। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সবকিছুতেই দেখেছে যে AR Education হচ্ছে বেস্ট। ফাইল প্রসেসিং নিয়ে কোনো হ্যাসেল হয় না।
জেডব্লিউ অ্যাডমিশন লেটার আর হচ্ছে ভিসা।
জি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এডুকেশন থেকে ফাতেমা। আজকে আমার সাথে আছে এমডি Mobin Munnah. সে China university, China Three Gorges University থেকে অফার লেটার পেয়েছে। সে পড়তে যাচ্ছে নার্সিং। তার সাথে একটু কথা বলে আসি আজকে। সো মুন্না, তোমার ইন্ট্রোডাকশনটা একটু দিয়ে দিবে আমাদের।
আমি মোহাম্মদ Mobin Munnah, পড়াশোনা করেছি এসএসসি হারেজ আলী হাই স্কুল থেকে এবং এইচএসসি পুবাইল আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ থেকে। তো আমি এখন চায়না থ্রি গর্জেস ইউনিভার্সিটিতে আমার ব্যাচেলার্সের জন্য পড়তে যাব।
আচ্ছা, যে সাবজেক্টে তুমি পড়তে যাচ্ছ নার্সিং, সেটাতে হচ্ছে তোমার ফিউচার গোলটা কি?
জি। ফিউচার গোল আপনি দেখেন যে নার্সিংয়ে কিন্তু বর্তমানে অনেক পুরুষ নার্স, আপনারা অনেকে হয়তো বা ভাবতে পারেন যে কেন আমি ছেলে হয়ে এবং নার্সিংয়ে কেন যাচ্ছি, কারণ আমাদের বিশ্বব্যাপী শুধুমাত্র বাংলাদেশের নার্সেদের অনেক একটা চাহিদা রয়েছে এবং সেই দিক থেকে বিবেচনা করতে হলে আমি মনে করি যে নার্সিং আমার জন্য অবশ্যই ভালো এবং আমি ভবিষ্যতে একজন প্রফেশনাল নার্স এবং সবচেয়ে বেশি হচ্ছে নার্সিং হচ্ছে একটা মানে নোবেল প্রফেশন অবশ্যই।
হুম।
তো সেই দিক থেকে বিবেচনা করে আমি নার্সিংকে বেছে নিচ্ছি এবং আশা করি যে ভবিষ্যতে ভালোভাবে পড়াশোনা করে একজন প্রতিষ্ঠিত নার্স এবং ভালো একজন নার্স হতে পারবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, তোমার ইচ্ছা কি যে মানে ব্যাচেলর কমপ্লিট করে তুমি কি আবার বাংলাদেশে এসে তোমার প্রফেশন শুরু করবা?
এটা আসলে তো ডিপেন্ড করে যে কি করা যায়। তো অবশ্যই দেশে তো ব্যাক করতে হবে 4 বছর পরে এবং আমার মাস্টার্সের জন্য অবশ্যই আমি চেষ্টা করব। তো অবশ্যই আগে দেখি কি হয়।
আচ্ছা মুন্না, তুমি তো হচ্ছে হুবেই গভর্নমেন্ট স্কলারশিপ পেয়েছো, which Is like তোমার টিউশন ফি ফুল ফ্রি।
G. জি।
সো তোমার এটা পেয়ে কেমন ফিলিং?
অবশ্যই ভালো। আমি নিজেকে অনেক লাকি মনে করতেছি যে আমি হুবেই গভর্নমেন্ট স্কলারশিপটা পেয়েছি, যেটা আমার 4 বছরের জন্য মূলত স্কলারশিপ, টিউশন ফি শুধুমাত্র। তবে অবশ্যই আমি স্কলারশিপটা ধরে রাখার চেষ্টা করবো এবং আমি অনেক খুশি আসলে স্কলারশিপটা পেয়ে।
হ্যাঁ, it's a big opportunity I guess. আচ্ছা মুন্না, তুমি হচ্ছে ছোটবেলা থেকেই তোমার চায়নাতে পড়তে মানে পড়ার একটা ইচ্ছা ছিল, নাকি হচ্ছে লাইক তুমি চায়নাকে কেন চুজ করছো?
জি। চায়নাকে আসলে ছোটবেলা থেকে পড়ার কোনো ইচ্ছে ছিল না। ছোটবেলায় তো মানুষ বড় হইতে হইতে অনেক কিছুই চিন্তা করে, অনেক কিছুই ভাবে।
হুম।
আসলে সব তো আর মিলে না। তো না, চায়নাতে আমি যা ভাবলাম যে চায়না কিন্তু অনেক মানে উন্নত এবং তাদের মেডিকেল সেক্টরও অনেক উন্নত। তো সেই দিক থেকে ভাবলাম যে অবশ্যই আসলে সবকিছু তো একটু আপনার অ্যাফোর্ডেবল করতে হবে, কস্টিং এর একটা বিষয় আছে। তো সব দিক থেকে বিবেচনা করলে চায়না হচ্ছে একটা বেস্ট অপশন আমার মতে। তো তার কারণে অবশ্যই আমি চায়নাকেই বেছে নিয়েছি। তো আমার যেহেতু আমি নার্সিংয়ে পড়তে যাচ্ছি এবং সেই হিসাব করতে গেলে দেখেন যে মেডিকেলের জন্য অবশ্যই চায়না ভালো। তো এই কারণে আমি চায়নাকে বেছে নিয়েছি। অবশ্যই আমি বলবো যে সবাইকে যে চায়নামুখী হওয়ার জন্য, কারণ চায়নার এখন অনেক ডিমান্ড আর ভবিষ্যতে হয়তোবা আরো।
অনেক ক্যারিয়ার গড়ার জন্য অপরচুনিটিস আছে।
জি, জি। হ্যাঁ, চায়নায়।
জি। আচ্ছা মুন্না, হচ্ছে বাসায় মানে তুমি যে চায়নাতে পড়তে যাবে, এটা বাসায় মানে বাসায় কিভাবে দেখছে?
জি।
লাইক সবাই তো বলে হ্যাঁ চায়না, চায়না তো কিছুই না।
বাসায় তো আসলে ১ম এ আম্মু একটু মানে ইয়ে হয়েছিল যে যাবে আমার ছেলে, আসলে আমি আম্মার একজন ছেলে তো।
আচ্ছা।
তো আম্মু একটু ভয় পাইছে যে এত দূরে যাবে, কি হবে না হবে। তো আমি বুঝায় বললাম যে না, কোনো সমস্যা নাই, আসলে পড়াশোনার জন্য তো যাবো, যে তোমার ভবিষ্যৎ, এটা আমার ভবিষ্যৎ, আমার যাইতে হবে, এখন কিছু করার নাই। তো অবশ্যই একটু খুশি হয়েছে, আবার একটু মানে মিক্সড ফিলিং আর কি বলা যেতে পারে।
আর বাসায় অন্যান্য সদস্য?
অন্যান্য সদস্য বলতে তো আমার বড় আপুই, উনিও তো অনেক খুশি হয়েছে, উনি তো শুরু থেকেই ছিল আমার সাথে, তো অবশ্যই উনি খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা মুন্না, তোমার জেডব্লিউ অ্যাডমিশন লেটার আর হচ্ছে ভিসা,
জি, thank you.
অনেক অনেক শুভকামনা তোমার জন্য।
জি।
আচ্ছা, আমাদের এডুকেশনকে তুমি কিভাবে খুঁজে পেয়েছো?
মূলত আমার AR Education-এর সাথে হাতেখড়ি হয়েছে আসলে আমার বড় বোনের সাথে। উনি আমার গার্ডিয়ান, উনি সবকিছু। তো উনি যেহেতু রিসার্চ করেছে এবং ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সবকিছুতেই দেখেছে যে AR Education হচ্ছে বেস্ট। আরও তো চায়না নিয়ে তো অনেকেই কাজ করে। আসলে চায়না নিয়ে কাজ করলেও তাদের বিশ্বস্ততা নিয়ে যদিও একটু হয়তোবা এ আছে কিনা আমি জানি না, কিন্তু AR Education একদম ক্লিয়ার আর কি, একদম গ্লাসের মতো ক্লিয়ার। তো ওই হিসাবে আমার আপু এখানে আসছিল এবং কথাবার্তা হয়েছিল। তো ওই হিসাবে AR Education মানে বেস্ট I think.
আচ্ছা, তোমার ফাইল প্রসেসিং থেকে এই পর্যন্ত ফুল জার্নিতে আমরা হচ্ছে মানে আমাদের সাথে কেমন একটা ফিলিং তোমার?
না, অবশ্যই ভালো ফিলিং। তো এখানে অনেক ভাইয়া ছিল, আপু ছিল, সবাই সবসময় খোঁজখবর নিত যে এই কোন ডকুমেন্টসটা কখন লাগবে, সবসময় বলতো। আমিও যথাসময় দেওয়ার চেষ্টা করতাম। যদি না থাকতাম তো তারপরে আরেকবার একটা মেসেজ দিয়ে রাখতো বা ইয়ে দিয়ে রাখতো। সবাই অনেক ভালোই ছিল। তো কাজ করে অনেক ভালো লাগছে। ফাইল প্রসেসিং নিয়ে কোনো হ্যাসেল হয় নাই। এইটাই।
আউট অফ 10 কত দিবে?
10-এ 100 দিলাম। জি।
ছোট বোন ভাই ওরা যারা নেক্সট ইনটেকে মনে করো চায়নাতে পড়তে যেতে চাচ্ছে, তাদেরকে কি তুমি আমাদের মানে কনসালটেন্সি AR Education suggest করবে?
অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট করব, যদি তারা একদম হ্যাসেল ফ্রি, কোনো রকমের মানে কোনো হিডেন কন্ডিশন ছাড়া যদি তারা একদম মানে আসতে চায়, তবে AR Education-এ আসতে হবে আমার মনে হয়। অন্য জায়গায় গেলে হয়তোবা তাদেরকে অনেক মিষ্টি মিষ্টি কথা বলা হবে, কিন্তু কতটা কাজ হবে এটা আমি জানি না আসলে।
আচ্ছা, ওকে। সো আপনারা যারা নেক্সট ইনটেকে চায়নাতে পড়তে যাবেন বলে ভাবছেন, অবশ্যই আমাদের এডুকেশনে চলে আসতে পারেন। আর মুন্না, তোমাকে অনেক অনেক congratulations again and thank you for coming.
জি। G, thank you. G.
Thank you for today.